আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে উনপঞ্চাশতম পর্ব, সূরা বাকারা পঁয়ষট্টি নম্বর আয়াত। চলুন আমরা মশক শুরু করে দেই তাজবিদ সহকারে কিভাবে আমরা কোরআনুল কারীম রিডিং পড়তে পারি। এই পর্বগুলো দেখলে অবশ্যই আপনি শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم فقلنا لهم كونوا قردة خاسرين. خاسئين. وزبر و لام زبر لا ولا قاف دال جبر قد ولا قد عين زبر علام ميم زر لم عليم تبشتو علمت মিম লাম পেশ মুল লাম জবর লা মুল্লা জাল ইয়া জের জি জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ একালিফ টান মুল্লাজি নুন আইন জবর না তা জবর তা না তা দাল ওয়াও জবর দাও না তা দাও মিম নুন জের মিং কাফ মিম পেশ কুম মিং কুম নুন সাকিনের পরে কাফ আসছে ইখফার অক্ষর, অতএব এখানে ইখফা হবে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনো অক্ষর আসে তাহলে সেখানে ইখফা হয়। মিং কুম ফা সিনজের ফিস সিন বা জবর সাব ফিস সাব তাজের তি ফিস সাবতি ফা জবর ফা কাফ লাম পেশ কুল ফাকুল নুন আলিফ জবর না ফাকুলনা লাম জবর লা হামিম পেশ হুম লাহুম ফাকুলনা লাহুম কাফ ওয়াও পেশ কু নুন ওয়াও পেশ নো কুনু পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ একালিফ টান, নুনে পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ একালিফ টান, অতএব একালিফ টান দিতে হবে। কাফজের কি র জবর রা কি র দাল জবর দা কি র দা তা দুই জবর তান কি র দা তান খ খরা জবর খ খরা জবর খরা জবর উল্টা পেশ একালিফ টান। আর এখানে তানবিনের পরে খ আসছে, খা হলো এজহারের অক্ষর, অতএব এখানে স্পষ্ট করে পড়তে হবে। কিরাদাতান সিনজের সি, হামজা ইয়াজের ই, খ সি ই, নুন জবর না। দেখেন জেরের বাম্বায় জজমলাইয়া মদের হরফ এখানে, এই জন্য একালি লম্বা হবে। আর মদের হরফের পরের অক্ষরে যেহেতু আমরা অক্ষ করছি, এই জন্য এই মদের হরফকে মদকে তিন আলি লম্বা করা জায়েজ। খাসিইন। ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم فقلنا لهم كونوا قردة خاسئين। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগেই থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।